হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আমরা মডিফায়ারের প্রশ্ন সমাধান দেখব। তো আমরা প্রশ্ন হিসেবে দিনাজপুর বোর্ডে আসা 2024 সালের প্রশ্নটা আমরা নিয়েছি। আসেন 2024 সালে যে প্রশ্নটা এসেছিল সেটা আমরা এখন একটু দেখে নিই। তো এই যে প্রশ্নটা, এটা আপনারা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, আমি পরের পেজে গিয়ে যখন আপনাদেরকে বড় ফন্টে দেখাবো তখন আপনাদের জন্য এটা দেখতে খুব সুবিধা হবে এবং খুব ইজিলি বুঝতে পারবেন। বাট আমি পুরো প্রশ্নটা যাতে একটা স্লাইডে দেখানো যায় এই জন্য জাস্ট প্রশ্নটা লিখে রেখেছি এখানে। ওকে, তো রেইনি সিজন রিলেটেড একটা প্যাসেজ এসেছিল modifier হিসেবে, তো আমরা এই প্যাসেজটা সমাধান করব। তো তার আগে আপনাদেরকে একটু ছোট্ট করে বলে নেই, আপনারা যারা modifier এর আগে পড়েছেন বা দেখেছেন বা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেও যদি ভিডিওটা দেখে থাকেন, আমি কিন্তু modifier নিয়ে A to Z আলোচনা করেছি। আপনাদেরকে ছোট্ট করে একটা বিষয় বলি, আমরা নর্মালি জানি এই মডিফাই এই শব্দটা হলো একটা ভার্ব, এর বাংলা হচ্ছে তথ্য দেয়া। মডিফায়ারের বাংলা হলো মূলত তথ্য দেয়া। তাহলে মডিফায়ারটা কি বাবা? আমরা এভাবে বলতে পারি, হ্যাঁ আপনি এটাকে বলতে পারেন বিশেষায়িত করা। আমি সহজ ভাষায় আপনাদেরকে বিষয়টা বলতেছি। তো আমি যদি এটাকে modifier বলি আর কি, তখন এটা নাউন হয়ে যায়, এর মানে হলো যা তথ্য দেয়। তাহলে মডিফাই করা মানে হচ্ছে তথ্য দেয়া, আর modifier হচ্ছে যে বা যা তথ্য দেয়। এখন বলতে পারেন ভাইয়া বা স্যার, তথ্য দেয়া জিনিসটা আসলে কি বা এটা কিভাবে দেয়া হয়? আসেন আমি সেটাই ব্যাখ্যা করছি। ধরেন আমি একটা বাক্য লিখলাম, Rana bought some mangoes, Rana কিছু আম কিনলো। দেখেন Rana bought some mangoes, Rana কিছু আম কিনলো। বাক্যটা আমি এখানে শেষ করে দিতে পারতাম। আপনি চাচ্ছেন যে আমি এই বাক্যে আরো কিছু তথ্য যুক্ত করব, তো সেক্ষেত্রে আমরা দেখেন যে ওয়ার্ডটা সম্পর্কে তথ্য দেওয়া হয় সেটাকে বলা হয় আপনার রুট ওয়ার্ড বা হেড ওয়ার্ড বা কি ওয়ার্ড। এটাকে বলা হয় রুট ওয়ার্ড, অথবা এটাকে কেউ কেউ বলে হেড ওয়ার্ড, আবার এটাকেই কেউ কেউ বলে কি ওয়ার্ড। এখন আমি যদি বাক্যটা এখানে শেষ করে দিতে চাই, বলতে পারবো রানা বট সাম ম্যাঙ্গোজ, কিন্তু আমি চাচ্ছি এবার ম্যাঙ্গোজ এই যে রুট ওয়ার্ডটা, হেড ওয়ার্ডটা, কি ওয়ার্ডটা, এর সম্পর্কে আমি কিছু তথ্য দিব। তাহলে আমি কি করতে পারি? আমি বলতে পারি রানা বট সাম ম্যাঙ্গোজ না বলে এখন আপনি প্রশ্ন করলেন রানা যে আম কিনলো এটা কেমন আম, একটু তথ্য দেন তো। তখন আমি বললাম রাইপ। এই যে দেখেন রাইপ মানে হলো পাকা। রানা কিছু আম কিনলো, এই বাক্যটা হয়ে গেল রানা কিছু পাকা আম কিনলো। তাহলে খেয়াল করেন তো বাবা, এই পাকা শব্দটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে? আম সম্পর্কে। কাকে মডিফাই করতেছে? ম্যাঙ্গোজ বা আমকে। তাহলে যে মডিফাই করে তাকে বলা হয় modifier. তাহলে দেখেন এই যে রাইপ শব্দটা ম্যাঙ্গোকে মডিফাই করছে, তাই এটা একটা modifier.
এখন দেখেন এই মডিফায়ারটা যাকে মডিফাই করছে তার সামনে বসছে নাকি পেছনে বসছে? সামনে বসছে। সামনে বসলে তাকে বলা হয় pre modifier. তাহলে দেখেন প্রথমে বাক্যটা ছিল রানা কিছু আম কিনলো বা কিনেছিল, এটা হয়ে গেল রানা কিছু পাকা আম কিনেছিল। এখন বাক্যটা আমি এখানে শেষ করে দিতে পারি, কিন্তু আমি চাইতেছি এবার রানা কিছু পাকা আম কিনেছিল, এই আম সম্পর্কে আমি আর একটু তথ্য দেব। তাহলে আমি তথ্যটা কিভাবে দিতে পারি? Rana bought some ripe mangoes of Rajshahi. তাহলে এবার বাক্যটা কি হয়ে গেল? রানা রাজশাহীর কিছু পাকা আম কিনেছিল। তাহলে এবার দেখেন তো বাবা, এই রাজশাহীর কি, রানা কি রাজশাহীর নাকি আমটা রাজশাহীর? আমটা রাজশাহীর। এই অফ রাজশাহী মানে হলো রাজশাহীর। তাহলে এই রাজশাহীর শব্দটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে? আম সম্পর্কে। সো এইটাও কিন্তু একটা modifier বা এটা একটা তথ্য। তো এই তথ্যটা বা এই মডিফায়ারটা যাকে মডিফাই করেছে বা যার সম্পর্কে তথ্য দিয়েছে তার সামনে আসছে নাকি পেছনে আসছে? আপনি দেখতে পাচ্ছেন তার পেছনে বা পরে আসছে। পরে বসে যদি তথ্য দেয় তাহলে সেই তথ্যটাকে বা সেই মডিফায়ারটাকে বলা হয় পোস্ট modifier. তাহলে মাথায় রাখবো আমরা, modifier হলো দুই প্রকার। যদি কোনো ওয়ার্ড অর্থাৎ রুট ওয়ার্ড, হেড ওয়ার্ড বা কি ওয়ার্ডের পূর্বে বসে তথ্য দেয় তাহলে সেটা pre modifier, পরে তথ্য দিলে সেটা পোস্ট modifier. হ্যাঁ, আরেক রকমের modifier আমরা পাই যেটাকে ড্যাংলিং modifier বলা হয়, সেটা নিয়ে আমি পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আপনি যদি প্রপারলি ব্যবহার না করে ভুল জায়গায় ব্যবহার করেন তখন সেটাকে বলা হবে ড্যাংলিং modifier. যেমন আমি যদি বলতাম ripe Rana bought some mangoes of Rajshahi, তখন হয়ে যেত পাকা রানা রাজশাহীর কিছু আম কিনল। আরে ভাই, রানা পাকা নাকি আম পাকা? আম পাকা। তাহলে পাকা যে তথ্যটা তার সাথে বসবে, তার সাথে না দিয়ে ভুল জায়গায় দিলে সেটাকে ড্যাংলিং modifier, ইললজিক্যাল modifier বা মিসপ্লেসড modifier বলা হয়। তাহলে এতটুকু বুঝে ফেলছেন আপনারা যে মডিফায়ারটা কি। ওকে, তো এবার একটু আসেন আপনাদেরকে আরেকটু তথ্য দিয়ে নেই বাবা। তথ্যটা কি? সাধারণত আপনি যদি নাউনকে প্রি মডিফাই করতে চান এর পূর্বে অনেক কিছু লেখা যায়। যেমন আপনি চাইলে এই নাউনটার পূর্বে লিখতে পারবেন অ্যাডজেক্টিভ, আপনি চাইলে এই নাউনটার পূর্বে লিখতে পারবেন আর্টিকেল, যেটাকে ডিটারমিনার বলা হয়। আপনি চাইলে এটার পূর্বে লিখতে পারবেন পজেসিভ, সংক্ষেপে লিখলাম, যেমন my, our, your, his, her, their ইত্যাদি। আপনি চাইলে এই নাউনটাকে প্রি মডিফাই করতে পারবেন ডেমনস্ট্রেটিভ দিয়ে। ডেমনস্ট্রেটিভ আপনাদের জানা আছে কিনা তারপর একটু বলছি, this, these, that, those ইত্যাদি। আবার আপনি যদি নাউনটাকে পোস্ট মডিফাই করতে চান এটাও বেশ কয়েকটা ওয়েতে করা যায়। যেমন আপনি করতে পারবেন প্রেপোজিশনাল ফ্রেজ দিয়ে। ওকে, নাউনকে মডিফাই করা যায়, ভার্বকে যেমন যায় নাউনকেও যায়। আপনি চাইলে এটাকে মডিফাই করতে পারবেন ইনফিনিটিভ দিয়ে বা ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে। ইনফিনিটিভ ফ্রেজটা কি বাবা? টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্ম। ওকে, আপনি চাইলে এটাকে পোস্ট মডিফাই বা পরে মডিফাই করতে পারবেন অ্যাপোজিটিভ দিয়ে।
ওকে, আবার আপনি যদি চান যে ভাইয়া আমি নাউনকে মডিফাই করব না, আমি একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করব। তো দাদা আমি অ্যাডজেক্টিভকে যদি মডিফাই করতে চাই কিভাবে করব? সাধারণত অ্যাডজেক্টিভকে প্রি মডিফাই করা হয়, সেক্ষেত্রে অ্যাডজেক্টিভের সামনে একটা অ্যাডভার্ব নেওয়া হয়। ওকে, তো এরকম অনেকগুলো ওয়ে আছে। আবার আপনি যদি চান যে ভাইয়া আমি একটা ডিফারেন্ট কালার ইউজ করি, ধরেন আপনি বললেন ভাই আমি ভার্বকে মডিফাই করব। ভার্বকে অনেকগুলো ওয়েতে মডিফাই করা যায়, যেমন আপনি এটাকে ইনফিনিটিভ দিয়ে মডিফাই করতে পারেন, নাউনকেও ইনফিনিটিভ দিয়ে মডিফাই করা যায়। জাস্ট কেন দিয়ে প্রশ্ন করবেন, তাহলেই ইনফিনিটিভ দিয়ে মডিফাই করতে পারবেন। ইনফিনিটিভ মানে হলো বাবা 2 + V1। আবার আপনি চাইলে এটাকে অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল দিয়ে মডিফাই করতে পারবেন। এটা অনেকভাবে করা যায়। আপনি জাস্ট ভার্বটাকে প্রশ্ন করবেন কখন, কোথায়, কিভাবে, এই প্রশ্নের উত্তরে আপনি অ্যাডভার্ব লিখে সেটাকে অ্যাডভার্বিয়াল দিয়েও মডিফাই করতে পারবেন। তাহলে আসেন আমরা একটু প্রশ্নটা দেখে নিই। যেমন এখানে আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, rainy season is the proper time for dash plantation. Rainy season প্লান্টেশনের একটা উপযুক্ত সময়। এখন আমাদের এখানে আমরা যেই শব্দটা পাচ্ছি, সেটা হচ্ছে প্লান্টেশন। আপনি আমি এটা নর্মালি বুঝতে পারতেছি যে প্লান্টেশন শব্দটা কিন্তু একটা নাউন, এটা একটা নাউন। তো নাউনের পূর্বে আমাদেরকে কি বলছে দেখেন, আপনাকে গ্যাপের পূর্বে বলেই দেবে কি বসাতে হবে। Rainy season is the proper time for plantation. এবার আপনাকে বলা হচ্ছে ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ। এখন অনেকে বলতে পারে ভাইয়া নাউন অ্যাডজেক্টিভ আবার কি, আমরা তো শুধু অ্যাডজেক্টিভ চিনি। মাথায় রাখবেন, এটা আমি সাধারণত দিয়ে লিখছি, সাধারণত পাশাপাশি দুটি নাউন থাকলে, কি বললাম বাবা, সাধারণত পাশাপাশি দুটি নাউন থাকলে প্রথম নাউনটি অ্যাডজেক্টিভ হয়, সেক্ষেত্রে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। ওকে, একে আমি এটা অন্য কালার ব্যবহার করি, একে সংক্ষেপে লিখতেছি নাউন অ্যাডজেক্টিভ বলে। সাধারণত যদি পাশাপাশি দুটো নাউন পান তাহলে আগের যেই নাউনটা সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়, তখন তাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। যেমন ধরে নেন আমি একটা নাউন লিখলাম স্কুল, এটা একটা নাউন। আবার আমি একটা নাউন লিখলাম বাস, স্কুল বাস। এক্ষেত্রে পরের বাসটা বা ওয়ার্ডটা হচ্ছে নাউন, আগেরটা ছিল নাউন হয়ে গেছে অ্যাডজেক্টিভ, তাই একে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। তাহলে দেখেন rainy season is the proper time for plantation.
রোপণের জন্য বা লাগানোর জন্য রেইনি সিজনটা হচ্ছে উপযুক্ত সময়। এবার আমাদেরকে একটা নাউন অ্যাডজেক্টিভ নিতে বলেছে, অর্থাৎ আমরা নিব নাউন যেটা অ্যাডজেক্টিভের কাজ করবে। তাহলে বর্ষাকালে কি প্ল্যান্ট করি আমরা বাবা? ট্রি প্ল্যান্ট করি। ট্রি কিন্তু একটা নাউন, তাই না? এই যে যখন আমরা ট্রি প্ল্যান্টেশন লিখেছি, এবার আমাদের বাক্য পারফেক্ট হয়ে গেছে। তাহলে আমরা কি করলাম? আমরা কিন্তু প্রি মডিফাই করছি কাকে? প্লান্টেশনকে। এই যে বাক্য হয়ে গেল, rainy season is the proper time for tree plantation. বর্ষাকাল হচ্ছে বৃক্ষরোপণের উপযুক্ত সময়। কেমন? এইবার আসেন, it is the time, এটা হচ্ছে সেই সময়, when dash dash আমরা বলছি না, আমরা জাস্ট গ্যাপ বাদ দিয়ে বলি, it is the time when environment is the most suitable one for the dash growth of trees. তাহলে দেখেন it is the time, এইবার আমাদেরকে বলতেছে যে একটা আর্টিকেল ব্যবহার করো। তো খেয়াল করেন, এনভায়রনমেন্ট বা পরিবেশ, আমরা কিন্তু পরিবেশের ক্ষেত্রে বলি না একটা পরিবেশ, দুইটা পরিবেশ, তিনটা পরিবেশ, চারটা পরিবেশ। তাহলে আমরা জানি এ এবং এন দিয়ে একটা বোঝায়, তাই না? আর দা দিয়ে কি বোঝায়? দা আমরা সাধারণত এ এবং এন দিয়ে একটা বা একটি বোঝায়। অন্যদিকে এই দা দিয়ে আমরা যেটা বুঝি আর কি, সেটা হতে পারে টি, টা, খানা, খানি, রা, গুলো ইত্যাদি। হ্যাঁ, আরো অনেক কারণ আছে যেখানে আমরা মানে এরকম মিনিং প্রকাশ না করার জন্য আরো বেশ কিছু এক্সক্লুসিভ জায়গা আছে যেখানে আমরা আর্টিকেল হিসেবে দা ব্যবহার করি, সেদিকে যাচ্ছি না। তো দেখেন পরিবেশকে তো আমরা একটা দুটো তিনটা করে গুনি না, সো এখানে এ এন আসতেছে না, তাহলে বাকি থাকলো কোনটা? দা। আমরা এখানে দা লিখে দিলাম। তাহলে কি আসতেছে বাবা? It is the time. এই it is the time বলতে রেইনি সিজনের কথা বলা হচ্ছে। রেইনি সিজন বা বর্ষাকাল হচ্ছে এমন একটা টাইম when the environment, যখন পরিবেশটা ইজ হয় the most suitable, সবচেয়ে উপযোগী, ওয়ান একটা সময়, for the dash growth of trees, গাছের ড্যাশ গ্রোথের জন্য। তাহলে দেখেন গ্রোথ শব্দটা কিন্তু একটা নাউন। তা রেইনি সিজনটা সুইটেবল কিসের, কেমন গ্রোথের জন্য? মাথায় রাখবেন, আপনি যদি নাউনকে কেমন দিয়ে প্রশ্ন করেন, প্রশ্নের উত্তরটা সামনে গেলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এবার আমাদেরকে বলতেছে ইউজ অ্যান অ্যাডজেক্টিভ। তাহলে গ্রোথ, কেমন গ্রোথ? আমরা বলতে পারি গুড গ্রোথ, একবার নর্মাল ওয়ার্ড বললে। আমরা বলতে পারি প্রপার গ্রোথ, আমরা বলতে পারি নাইস গ্রোথ, এই যে হয়ে গেছে। তাহলে রেইনি সিজন হচ্ছে এমন একটা টাইম যখন এনভায়রনমেন্টটা গাছের প্রপার গ্রোথের জন্য সবচেয়ে সুইটেবল থাকে। আশা করি বুঝতে পারতেছেন। হ্যাঁ, খুব সহজ একটা প্রশ্ন আসছিল। এরপরে অনেক ভাই বোন যারা এটা করতে পারেন নাই তাদের আমাদের উত্তরটা দেখার পরে কষ্ট লাগবে। এবার দেখেন, we should plant trees according to dash possessive. তো বাবা দেখেন, আপনি জাস্ট কোনো একটা নাউনকে যদি কার দিয়ে প্রশ্ন করেন, প্রশ্নের উত্তরে আপনি পজেসিভ পাবেন।
সামনে পাবেন পজেসিভ। পজেসিভ কোনগুলো? ওই যে my, our, your, his, her. তাহলে দেখেন, we should plant trees according to suitability of the land. দেখেন, জমির উপযুক্ততার উপর নির্ভর করে আমাদের গাছ লাগানো উচিত। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, এই যে সুইটাবিলিটি, উপযুক্ততা বা ক্ষমতা যেটাই বলেন, তাহলে আমরা বলতে পারি কিনা we should plant trees according to our suitability, or even আপনি এখানে দেয়ারও বলতে পারেন যে গাছের উপযুক্ততা অনুযায়ী, জমির সাথে গাছের উপযুক্ততা অনুযায়ী বা আমাদের সুযোগ অনুযায়ী আমাদের জমিতে গাছ লাগানো উচিত। তো উই যেহেতু আছে, উই এর পজেসিভ আমরা আওয়ার নিয়ে নিয়েছি। আবার গাছগুলো যেহেতু বস্তু, আমরা জানি ব্যক্তি হোক আর বস্তু হোক, একের অধিক ব্যক্তি এবং বস্তু উভয়ের ক্ষেত্রে দে শব্দটা ব্যবহৃত হয়। আচ্ছা, এবার আসেন, there are dash fallow lands around us. আমাদের চারপাশে ড্যাশ ফ্যালো ল্যান্ডস আছে। এই ফ্যালো ল্যান্ড মানে হচ্ছে বাবা পতিত জমি, পড়ে থাকা জমি। এখন দেখেন আমাদেরকে বলতেছে একটা কোয়ান্টিফায়ার লেখো। কোয়ান্টিফায়ার বলতে সাধারণত বোঝানো হয় সংখ্যা বা পরিমাণ। তাহলে বলা হচ্ছে দেখেন আমাদের বাড়ির আশেপাশে জমি রয়েছে, তো জমির সাথে এস দেয়া, তাহলে আমরা কিন্তু বলতে পারি there are many fallow lands around us. আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের আশেপাশে অনেক পতিত জমি রয়েছে। We can plant saplings, এই স্যাপলিংস মানে হচ্ছে চারা, আমরা চারা লাগাতে পারি অন ড্যাশ ল্যান্ডস, জমিগুলোতে। তো আপনাদের মনে হয় জানা আছে, দেখেন এখানে ডেমনস্ট্রেটিভ বসাতে বলেছে, আপনারা হয়তো জানেন এই যে দিস, এটা হলো সিঙ্গুলার, ওকে, আবার দিজ এটা হলো প্লুরাল। এই দুটোকে আমরা সব সময় কাছের জন্য ব্যবহার করি, কাছের ব্যক্তি, বস্তু, প্রাণী বোঝানোর জন্য। অন্যদিকে দ্যাট এটা হলো সিঙ্গুলার, those এটা হলো প্লুরাল। এই দুটোকে আমরা ব্যবহার করি সবসময় দূরের কোনো প্রাণী, বস্তু, ব্যক্তি যাই হোক কিছু একটা বোঝানোর জন্য। তো আমরা যখন বললাম আমাদের বাড়ির আশেপাশে অনেক জমি আছে, তার মানে দেখেন তো এটা তো কাছেই আছে, তাহলে কাছে। এবার আবার দেখেন ল্যান্ডস প্লুরাল আছে, তাহলে বলা হচ্ছে we can plant saplings, আমরা চারা লাগাতে পারি অন ড্যাশ। তাহলে দেখেন ল্যান্ডস হচ্ছে প্লুরাল, তাহলে সিঙ্গুলার হিসেবে দিস এবং দ্যাট এই দুটো কাটা যাচ্ছে, এখন বাকি থাকতেছে this are those, কোনটা নেবেন? কাছের হলে কি হয়? দিস হয়। এই যে আমরা এখানে লিখে ফেললাম these, we can plant saplings in these lands, আমরা এই জমিগুলোতে অর্থাৎ আমাদের বাড়ির আশেপাশে বা কাছের জমিগুলোতে আমরা চারা লাগাতে পারি। কেমন?
এবার পরেরটাতে বা পরের লাইনে আমরা চলে যাই, পেজে চলে যাই। দেখেন সি বিচেস, সি বিচ বা সমুদ্র সৈকত, লো লাইং এরিয়াজ নিচু যে অঞ্চলগুলো, রোড সাইডস রাস্তার পাশগুলো, এটসেট্রা মানে ইত্যাদি, can be brought এগুলোকে আনা যেতে পারে under the scheme of tree plantation, বৃক্ষরোপণের আওতায় আনা যেতে পারে। তাহলে দেখেন সমুদ্র সৈকত, এরপরে নিচু যে অঞ্চল জমিগুলো, এরপরে রাস্তার পাশের যে জায়গাগুলো, এগুলোকে বৃক্ষরোপণের স্কিম বা আওতায় আনা যেতে পারে। এরপরে কি বলছে, we can easily engage landless people, আমরা খুব সহজেই ল্যান্ডলেস বা ভূমিহীন মানুষগুলোকে এঙ্গেজ করতে পারি, মানে যোগদান করাতে পারি বা যুক্ত করে দিতে পারি, ওকে, নিযুক্ত করতে পারি। এইবার বলতেছে ইনফিনিটিভ ব্যবহার করো ভার্বকে পোস্ট মডিফাই করার জন্য। খুব সহজ একটা নিয়ম বলি, সেটা হচ্ছে আপনি যখন কোনো ভার্বকে কেন দিয়ে প্রশ্ন করবেন, এই কেন প্রশ্নের উত্তর দেওয়ার বেস্ট উপায় হচ্ছে টু প্লাস V1। ওকে, যেমন ধরে নেন আমি যদি বলি I go to college, I go to college, college বলা হয়, আমরা অনেকে কলেজ শুনে বলতেছেন যে স্যার এভাবে বলছেন কেন, কলেজের রিয়াল প্রনাউন্সিয়েশন আছে college. I go to college, আমি কলেজে যাই। এখন এখানে বাক্য শেষ করে দিতে পারতাম। এখন আমি এই যে যাই, এটা হচ্ছে আমার ভার্ব, এই ভার্ব সম্পর্কে আমি আরেকটু তথ্য দিব। তখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সুমন ভাই আপনি যে কলেজে যান কেন যান? আমি যদি স্টুডেন্ট হই, একজন ছাত্র হই, তাহলে আমি শিখতে যাই। আমি যদি একজন টিচার হই তাহলে আমি শেখাতে যাই। তাহলে ধরেন আমি একজন শিক্ষক, আমি বললাম I go to college, আপনি প্রশ্ন করলেন কেন যান, এবার বললাম টু টিচ my students. এই যে টু টিচ my students, এতটুকু হচ্ছে একটা ইনফিনিটিভ ফ্রেজ। আশা করি এতটুকু বুঝে ফেলছেন। এবার আমরা এই লাইনটাতে আসি, we can easily engage our landless people, আমরা আমাদের ভূমিহীন মানুষগুলোকে নিযুক্ত করতে পারি ড্যাশ স্যাপলিংস, চারাগুলোকে, আচ্ছা যারা ভূমিহীন তাদেরকে চারাগুলোকে কি করার জন্য আমরা এনগেজ করতে পারি? ভূমিহীন মানুষদেরকে দেখাশোনা করার জন্য। কেন দেখাশোনা করার জন্য? তাহলে আমরা বলতে পারি we can engage landless people to take care of অথবা টু লুক আফটার। এই লুক আফটার মানে দেখাশোনা করা। তাহলে আমরা আমাদের ল্যান্ডলেস মানুষগুলোকে নিযুক্ত করতে পারি। কেন নিযুক্ত করতে পারি? To look after the saplings, ওই যে বাড়ির আশেপাশে যে চারাগুলো লাগাবো সেগুলোকে দেখাশোনা করার জন্য। অ্যান্ড এখানে কিন্তু টু একটা উজ্জ্ব আছে, কারণ অ্যান্ডের আগে একটা টু আছে, সো এটা একটা to, to ensure their safe growth, এবং এই গাছগুলোর সেফ বা নিরাপদ যে গ্রোথ বা বেড়ে ওঠাটা সেটা যাতে আমরা নিশ্চিত করতে পারি। তাহলে ডিয়ার লার্নার্স আশা করি বুঝতে পারছেন যে আসলে মডিফায়ার আহামরি তেমন রাফ অ্যান্ড টাফ কিছু না। ওকে, আচ্ছা, নাও আমরা পরের পেজটাতে একটু জাম্প করি। এইবার কি বলা আছে দেখেন, the success of tree plantation program, এই যে ট্রি প্লান্টেশন প্রোগ্রামটার যে সাকসেস বা সফলতা, সেটার ক্ষেত্রে রিকোয়ার্স প্রয়োজন হয় ইউনাইটেড এফোর্ট, সম্মিলিত প্রচেষ্টা। এবার আমাদেরকে বলা হচ্ছে যে বাবা তুমি একটা আর্টিকেল লেখো। তো আমরা কিন্তু জানি ভাওয়েলের উচ্চারণ ইউ এর মতো হলে সেই ভাওয়েলের পূর্বে এন না লিখে এ লিখতে হয়। তাহলে দেখেন এটা খুব সহজ ছিল। তাহলে দেখেন এবার প্রশ্নের উত্তরটা কি বলবো আমরা, বা পুরো লাইনটা পড়লে কি আসে, the success of tree plantation program, tree plantation প্রোগ্রামের যে সাকসেস বা সফলতাটা, সেটার ক্ষেত্রে রিকোয়ার্স প্রয়োজন হয় ইউনাইটেড এফোর্ট, একটা সম্মিলিত প্রচেষ্টার। সবার প্রচেষ্টা করতে হবে। এখন আমি গাছ লাগালাম, আপনি এসে আমার গাছ কেটে দিলেন, তাহলে কি হবে বাবা? গরু ছাগল গাছ খেয়ে ফেললো। এই জন্য বলতেছে যে সবার একটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। The government, the NGOs, NGO মানে হলো non government organization, non government organizations, the government, the NGOs and the educated section of the society. তাহলে সরকার, বেসরকারি প্রতিষ্ঠান এবং সমাজের শিক্ষিত মানুষদের should work, কাজ করা উচিত। এইবার বলতেছে যে একটা অ্যাডভার্ব দিয়ে আপনি ভার্বটাকে পোস্ট মডিফাই করেন। তো আমি কিন্তু আপনাদেরকে একটু আগে বলেছিলাম যে ভার্বকে আপনি যদি অ্যাডভার্ব দিয়ে মডিফাই করতে চান, সেক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন কখন, অনেকভাবে করা যায়। আমি জাস্ট তিনটা দেখা দিচ্ছি, কোথায়, কিভাবে। এই প্রশ্নের উত্তরে আপনি অ্যাডভার্ব বসায় পোস্ট মডিফাই করতে পারবেন। তাহলে দেখেন সরকার, বেসরকারি প্রতিষ্ঠান এবং সমাজের শিক্ষিত মানুষকে বা শিক্ষিত মানুষের কাজ করা উচিত ইন this regard, এ বিষয়ে। তো প্রশ্ন করেন তো কিভাবে কাজ করা উচিত, কিভাবে? আন্তরিকতার সাথে। তাহলে আপনি বলতে পারেন আন্তরিকতার সাথে। আন্তরিকতার সাথে ইংরেজিটা কি বাবা? আর্নেস্টলি। অথবা আপনি বলতে পারেন কিভাবে কাজ করা উচিত একসাথে, তাহলে আমরা বলতে পারি ইউনাইটেডলি। ওকে, তাহলে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এইবার দেখেন আমরা পরের পেজে চলে আসছি। Everybody should come forward spontaneously, সবার স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসা উচিত। টু কন্ট্রিবিউট টু, এই কন্ট্রিবিউটের পরে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে to, to dash noble campaign. তাহলে সকলের স্বতঃস্ফূর্তভাবে এই মহৎ উদ্যোগে এগিয়ে আসা উচিত। এবার আমাদের কাছে একটা ডেমনস্ট্রেটিভ চাওয়া হয়েছে। তো দেখেন আমরা কিন্তু জানি যে দিস, একটু আগে বললাম সিঙ্গুলার, these এটাকে বলেছিলাম প্লুরাল, এরপরে বলেছিলাম দ্যাট এটা সিঙ্গুলার, those এটা হচ্ছে প্লুরাল। এই দুটোকে আমরা দূরের ক্ষেত্রে ব্যবহার করি আর এই দুটোকে আমরা কাছের ক্ষেত্রে ব্যবহার করি। তো দেখেন আমরা যখন বলছি সবাইকে সবাইকে এই যে মহৎ উদ্যোগে এগিয়ে আসতে হবে, এই মহৎ উদ্যোগকে আমরা দূরের কিছু বলছি? নো, কাছের, এবং উদ্যোগ কিন্তু একটা, সাথে এস নাই, সো আমরা এখানে দিস লিখবো। তাহলে আসতেছে everybody should come forward spontaneously to contribute to this noble campaign. আশা করি এই যে আমাদের আজকের মডিফায়ারের সলিউশনটা আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা বুঝে ফেলেছেন ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য একটা ছোট্ট তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করছি, সেটা হলো আমাদের কিছু আপকামিং কোর্স আসতেছে। আপনারা যারা এইবার ফার্স্ট ইয়ারে আছেন HSC স্টুডেন্ট, তারা চাইলে আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। আমরা আগামী কয়েকদিনের মধ্যেই একটা অনলাইন কোর্স চালু করতেছি, আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ এই কোর্সটাতে। তো যারা যুক্ত হতে চাচ্ছেন ইন্টারমিডিয়েটের কোর্সটাতে, তারা আমাদের এই নাম্বারটাতে নক দিতে পারেন, আপনাদের জন্য সুবিধা হবে ইনশাআল্লাহ, ইংরেজির প্রিপারেশন কাভার হয়ে যাবে। আমাদের WhatsApp নাম্বারটা হচ্ছে 01917211236। HSC first paper second পেপারের ফুল কোর্স আসতেছে একটা, হ্যাঁ। এছাড়াও যারা সামনে ভার্সিটি অ্যাডমিশনের এক্সাম দিবেন, যারা চাচ্ছেন Basic to Advanced লেভেলের গ্রামার কভার করবেন, ফ্রি হ্যান্ড রাইটিং অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং এ আপনি বিপদে পড়েন, তারাও চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের আপকামিং আরেকটা কোর্স হচ্ছে NTRCA এর স্কুল লেভেলের রিটেন একটা ব্যাচ আসতেছে। এছাড়া স্কুল বা জুনিয়র লেভেল প্লাস যারা IELTS exam দিবেন কিন্তু গ্রামারে বা বেসিকে সমস্যা আছে, তারা চাইলে আমাদের কোর্সগুলোতে যুক্ত হতে পারেন বা কোর্সে যুক্ত হতে পারেন। তো আজকের আলোচনা এতটুকুই থাকলো, ইনশাল্লাহ আগামী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।